আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এমন কেউ নেই আমার হাঁসের মাংস রিভিউ ভালো দেয় না। মানে প্রতিদিন একটা প্রতিদিন আমার এখানে কোনো বাসির কিছু নাই। আমার এখানে কিন্তু বেশিরভাগ সময় জায়গা পাওয়া যায় না, তারা কষ্ট করে ওয়েট করে, তারপরেও তাদের মাঝে কোনো অসন্তুষ্ট নাই এবং খাবার নিয়ে অনেক ভালো রিভিউ। খারাপ লাগে যখন মানুষের কাছে শুনি যে আমি পথে নেমে গেছি, কিন্তু পথে নামাটা কিন্তু আসলে আমার ওই রকম প্রয়োজন ছিল না। আমার প্রয়োজন আমার নিজের কিছু করতে হবে। শোনেন, কাজ করতেছি আমি, কিন্তু কোনো অন্যায় কাজ করতেছি না, কিন্তু এইটা নিয়ে অনেক সমালোচনা, আমি এরকম করছি ওরকম করছি এইটা, কিন্তু কে কার মানে কয়জন এরকম পারে বলেন তো? এখন আমার স্বপ্ন যে কবে আমি এর চেয়ে বড় কিছু করব। এই যে যারা আমাকে এত কথা বলছে তাদের আমি মানে কথার উত্তর দিতে পারবো। যে যেভাবে পারে, কোনো কাজই ছোট না, ঠিক আছে? ছোট থেকেই মানুষ বড় হয়। মানে আমার কাছে মনে হয় বসে না থেকে সবারই সকলেই যে যেটা পারে সেটা নিয়ে কাজ করা উচিত। আমার এখানে আমি যেমন ফ্রেশ খাবার সার্ভ করি, তেমন গরম গরম খাবার সার্ভ করি। আপনারা যদি গরম খাবার না পান, এক টাকাও দেওয়ার কোনো প্রয়োজন নাই।
বাসায় বসে মায়ের হাতে রান্না করা যে খিচুড়িটা আছে না, ঠিক সেই একটা ফিল পাবেন এখানে।
আমার এখানে দেশি হাঁসের মাংস যেটার প্লেট রাখছি আমরা পার প্লেট 200 টাকা। আর চুই ঝাল আছে, যশোরের বিখ্যাত চুই ঝাল, সেটা হচ্ছে চুই ঝালের গরুর মাংস যেটা, সেটা আপনার 150 টাকা প্লেট। আর সিটে রুটি পার পিস 10 টাকা করে, যে যে কয়টা খেয়ে পারে। আর ডিম খিচুড়ি ভর্তা সহ 70 টাকা। আর আমার কাছে বটও থাকে, কিন্তু আজকে নাই, গরুর যে বটটা একদম দেশি গরুরই আমি আনার চেষ্টা করি। আসলে আমি এর আগে কোথাও কোনো কিছু কিন্তু করিনি, কিন্তু এইটা আমার পুরোপুরিভাবে আমার দুইটা ফ্রেন্ড বান্ধবী, ঠিক আছে, ওরা আমাকে এইটা ইন্সপায়ার করছে। কারণ আমি ওদের বাসায় শীতের সময় ছিলাম বেশ কিছুদিন, থাকার পরে ওর ওখানে আমি হাঁসের মাংস রান্না করছিলাম। ওই হাঁস খেয়ে ও আমাকে মানে বেশ 3-4 দিনের বেশি আমাকে ওর বাসায় হাঁসই শুধু রান্না করাইছে, এত ওর ভালো লাগছে। আমরা 300 ফিট গেছি হাঁস খেতে, কিন্তু ওর কাছে মনে হয় যে আমারটাই বেশি ভালো। তারপরে আমি বেশ কিছুদিন ধরে, এই তো কিছুদিন আগে আমি কি করব কি করব এরকম একটা আমার চিন্তা ভাবনা, কিছুই বুঝে পারছিলাম না যে আমার কিছু, আমার মনে হয় মেয়েদেরকে কিছু আসলে করা দরকার, বাপের যত থাক হাজবেন্ডের যত থাক, নিজের একটা আসলে করা প্রয়োজন। এই দিক থেকে আমি আমার ফ্রেন্ডের সাথে গল্প করছিলাম যে কি করা যায়। তখন আমার বান্ধবী আমাকে বলল যে শনির আখড়াতে হাঁসের মাংস নাই, আর তোমার হাঁসের মাংস অনেক অনেক মজা। আমি কিন্তু চেষ্টা করি আমার মানটা ধরে রাখার জন্য। আমি মাত্র এটা 16 আগস্ট থেকে দিয়েছি, কিন্তু খুব ভালো রেসপন্স, মানে এমন কেউ নেই আমার হাঁসের মাংস রিভিউ ভালো দেয় না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে, মানে আমি এটা অল্প কয়েকদিনের ডিসিশনে এই জিনিসটা করা, এবং আমার বান্ধবীর সাথে আমি এসে মানে ওর সাথে এসে এই দোকান দেওয়া, মানে ও আমাকে বলছে যে একটা ফুড কার্ট করতে পারো, মানে আমি কিন্তু মেয়ে মানুষ, হুট করেই কিন্তু একটা বড় জায়গায় ইনভেস্ট করাও কিন্তু একটা হার্ডের ব্যাপার আছে। তো এই জন্য আমি অল্প থেকে শুরু করতে চেয়েছি। এটা নিয়ে অনেকেরই অনেক মত, মানে বিমত আছে যে আমি এরকম একটা কাজ করতেছি, কিন্তু আমার কাছে কিন্তু খুব খারাপ লাগে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে চলে যায়, আর যখন আমার খাবারের সবাই প্রশংসা করে সেই ক্ষেত্রে তো কোনো কথাই নাই। এত সারাদিনের কষ্ট আমার কাছে কষ্ট লাগে না, কারণ আমি কিন্তু প্রতিদিনের বাজার প্রতিদিন করি। এই যে এগুলো রাত্রে আমি এই হাঁস মাংস এগুলো কিনে নিয়ে যাব, সকালবেলা কিন্তু আমার যাবতীয় জিনিসপত্র কিনবো, এবং আমি 12টা থেকে রান্না শুরু করি। আমার আসতে আসতে একটু লেট হয়ে যায়, কারণ আমি সবকিছু একাই করি, মানে প্রতিদিন একটা প্রতিদিন আমাদের, আমার এখানে কোনো বাসির কিছু নাই। শোনেন, কাজ করতেছি আমি, কিন্তু কোনো অন্যায় কাজ করতেছি না, কিন্তু এইটা নিয়ে অনেক সমালোচনা, অনেক সমালোচনা, আমি এরকম করছি ওরকম করছি এইটা, কিন্তু কে কার মানে কয়জন এরকম পারে বলেন তো? আমার এই ইটা আছে বলেই তার আলহামদুলিল্লাহ আমি বললাম না যে আমার হাঁসের কিন্তু রিভিউ খুব ভালো, এই পর্যন্ত কেউ কখনো বলেনি যে আমার হাঁসে এইটা সমস্যা ওইটা সমস্যা। এইটা অনেক ভালো লাগে। আর খারাপ লাগে যখন মানুষ কিন্তু এইটা যে আমি পথে নেমে গেছি, কিন্তু পথে নামাটা কিন্তু আসলে আমার ওই রকম প্রয়োজন ছিল না, আমার প্রয়োজন আমার নিজের কিছু করতে হবে। এইটা এখন আমার স্বপ্ন যে কবে আমি এর চেয়ে বড় কিছু করব। এই যে যারা আমাকে এত কথা বলছে তাদের আমি মানে কথার উত্তর দিতে পারবো, ওই জবাবগুলো ওরাই ওই সময় পেয়ে যাবে যে আমার পথে নামা কেন। সবচেয়ে ভালো লাগে যখন অনেক মানুষ আসে, এবং আমার এখানে কিন্তু বেশিরভাগ সময় জায়গা পাওয়া যায় না, তারা কষ্ট করে ওয়েট করে, তারপরেও তাদের মাঝে কোনো অসন্তুষ্ট নাই, এবং খাবার নিয়ে অনেক ভালো রিভিউ, অনেক ভালো আলহামদুলিল্লাহ। কাছে মনে হয় বসে না থেকে সবারই সকলেই যে যেটা পারে সেটা নিয়ে কাজ করা উচিত।
ঠিক আছে আপু, তাহলে আপনার এখানকার খাবারটা আমরা নিই, খাই এবং কেমন সেটা জানানোর চেষ্টা করি।
আচ্ছা।
তো আমরা খাবার নিয়ে নিছি, আর আমরা প্রথম আইটেম হচ্ছে যেটা নিয়ে নিছি সেটা হচ্ছে ছিটা রুটি আর হচ্ছে হাঁসের মাংস। মূলত হচ্ছে আমার বাসা হচ্ছে শনি আখড়ার পাশেই, আর শনি আখড়াতে এই আয়োজনটা এর আগে ছিল না, মানে হাঁস যদিও ছিল কিন্তু ছিটা রুটির সাথে হাঁস এই আয়োজনটা ছিল না। হাঁসের সাথে ছিটা রুটির এই খাবারটা কিন্তু পার্সোনালি আমার বেশ পছন্দের, আর এটা খাওয়ার জন্য আমার সেই শনি আখড়া থেকে মিরপুর অথবা উত্তরা যাইতে হয়। তো এখন বাসার কাছেই হচ্ছে এই আইটেমগুলো পেয়ে যাচ্ছে। আচ্ছা, প্রথমে হচ্ছে আমি একটু আপুর মাংসটা দেখাই। দেখেন হাঁসের মাংসটা 1 2 3 4, 4 পিস মাংস পাবেন এবং এই প্লেটটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর আমি যদি একটু দেখাই, দেখেন হচ্ছে এটা জাস্ট ঝোলটা দেখেন, ঝোলটা দেখতেই হচ্ছে বেশ লোভনীয় লাগতেছে। মাংসটা থেকে একটা সুন্দর স্মেল নাকে লাগতেছে, যে স্মেলটা আপনাকে এই হাঁসের মাংস মানে বুঝতেই পারতেছেন আমার জিভে অলরেডি জল চলে আসছে। মানে আমি এই হাঁসের মাংসটা খাওয়ার জন্য আপনাকে তাড়া দিবে এই যে স্মেলটা সেটা। আচ্ছা, প্রথমে আমি একটু খালি হাঁসের মাংসটা ট্রাই করব। এই হচ্ছে হাঁসের লেগ পিস। ও বেশ সফট। আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন জাস্ট এটা কিন্তু হাঁসের মাংস, মুরগির মাংস না কিন্তু। আসলে হাঁসের মাংস যে এই লেভেলের সফট হইতে পারে আপুর এই জায়গায় না খাইলে জানতাম না। হাঁসের মাংসটা বেশ মজার। আচ্ছা, এটা তো রানের পিস ছিল, আরেকটা পিস আমরা একটু দেখাই। জাস্ট হাঁসের মাংসটা কি লেভেলের সফট। হাঁসের মাংসটা ফার্স্ট বাইটে হাঁসের মাংসটা প্রেমে পড়ে গেলাম। এবার হচ্ছে ছিটা রুটি দিয়ে সেই ঝোলটা দিয়ে, এবার খেয়ে দেখা যাক। হাঁসের মাংসের ঝোলটার মধ্যে যে সুন্দর একটা স্মেল নাকে লাগতেছে, সেই স্মেলটাই জাস্ট এটাই বলবো যে স্মেলটা আছে মশলাদার একটা স্মেল, এই স্মেলটাই আপনার পরবর্তী বাইট নিতে আপনার অপেক্ষা রাখবে। তো নেক্সট আমরা এখানকার আরেকটা সিগনেচার আইটেম ভর্তা খিচুড়ি, সেটা নিয়ে নিছি। I mean এই যে খিচুড়িটা যদি আমি একটু দেখাই কাছ থেকে, এই যে দেখেন খিচুড়িটা কিন্তু বেশ ভালো পরিমাণ ঝরঝরে, একদম একদম তেলের পরিমাণ যদি বলি একদমই কম। আর একটু কাছ থেকে যদি আমি একটু খিচুড়িটা দেখাই, দেখেন এই হচ্ছে ডালে চালে যে খিচুড়িটাকে বলা হয়, এটা কিন্তু এক্সাক্ট সেটা। I mean বাসায় বসে আমরা যে খিচুড়িটা খাই একদম সেই খিচুড়িটা। আর এইখানে হচ্ছে এই খিচুড়ির সাথে হচ্ছে আপনারা 3 রকমের ভর্তা পাবেন। আর এইটার প্রাইস হচ্ছে 50 টাকা। আর যদি ডিম দিয়ে নেন এটার প্রাইস হচ্ছে 70 টাকা। আর এর পাশে হচ্ছে আমরা নিয়ে নিচ্ছি চুই ঝালের গরুর মাংস। চুই ঝালের গরুর মাংস প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। আর 150 টাকায় হচ্ছে আমরা 1 2 3 4 5, প্রায় হচ্ছে 4 থেকে প্রায় হচ্ছে 5 পিস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 150 টাকা। আর সাথে হচ্ছে চুই ডাল তো আছেই। আপনারা যদি চুই গোশ নেন ওটার প্রাইস হবে 150 টাকা। এটার সাথে যদি আপনার খিচুড়ি নেন তাহলে আরও 30 টাকা অ্যাড করতে হবে। যদি ভর্তা খিচুড়ি নেন 50 টাকা অ্যাড করতে হবে। আর যদি ডিম খিচুড়ি নেন তাহলে তো 70 টাকা অ্যাড করতে হবে। তো প্রথম হচ্ছে আমরা একটু ভর্তাটার দিকে ট্রাই করি। বিসমিল্লাহ। আমরা নর্মালি সচরাচর বাইরে যেইটা খিচুড়িটা খাই, যে হলুদ দিয়ে জাস্ট খিচুড়ি রান্না করা হয়, ওই খিচুড়ি থেকে একদমই ডিফারেন্ট। I mean আপনি বাসায় বসে মায়ের হাতে রান্না করা যে খিচুড়িটা আছে না, ঠিক সেই একটা ফিল পাবেন এইখানে। এবার হচ্ছে একটু পেঁয়াজ ভর্তাটাকে দিয়ে, পেঁয়াজ ভর্তাটা তো পার্সোনালি আমার পছন্দের। আর এখন 120 টাকা পেঁয়াজ হওয়ার পর থেকে বাইরে খাইতে গেলে পেঁয়াজ মানে কাঁচা পেঁয়াজ পাই না বললেই চলে, সেইখানে হচ্ছে পেঁয়াজের ভর্তা পাচ্ছি, এই বিষয়টা অনেক বড় কিছু। আচ্ছা, এরপর হচ্ছে একটু বেগুন ভর্তা দিয়ে খেয়ে দেখে। বেগুন ভর্তাটার মধ্যে বেশ স্ট্রং একটা সরিষার তেলের ফ্লেভার। আমি এখন পর্যন্ত খাওয়া প্রত্যেকটা খাবারের মধ্যে জাস্ট নিজের বাসায় রান্না করা যেটা ফিল, সেই ফিলটা পাইছি। আর এই জিনিসটাই আসলে বাইরের রেস্টুরেন্টের মধ্যে এই জিনিসটাই খুব কম পাওয়া যায়। এই সাইজের 5 পিস। তারপর হচ্ছে খালি চুই গোশটাকে খেয়ে দেখা যাক। চুইয়ের মাংসটাও যেটা বলবো, অনেক জায়গায় চুই গোশ খাইছি, কিন্তু বিষয়টা হচ্ছে কি জাস্ট চুইয়ের ডালটা দেওয়া থাকে, বাট এই মাংসটার মধ্যে চুইয়ের ডালের যেটা ফ্লেভার আছে না, সেই সুন্দর ফ্লেভারটা কিন্তু হচ্ছে তরকারির মধ্যে ঢুকছে, এটার জন্য আরো বেশি ভালো লাগতেছে। এবার হচ্ছে আমি চুইয়ের একটু গোসের ঝোলটাকে নিয়ে এবার হচ্ছে একটু খিচুড়িটা খেয়ে দেখা যাক। জাস্ট চুই গোস দিয়ে খিচুড়িটা খাইতে খাইতে একটা জিনিসই বলবো, শনি আখড়াবাসী বলবো না, মানে শনি আখড়ার আশেপাশে পুরান ঢাকাবাসী মাস্ট রিকমেন্ডেড একটা ফুড কার্ট হচ্ছে এটা। তবে এইখানকার সবচাইতে যেই জিনিসটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে আপুর এইখানে একদম চুলা দেওয়া আছে, খাবারটা শুরু থেকে শেষ পর্যন্ত যেমন ফ্রেশ পাবেন তেমনি হচ্ছে একদম গরম গরম পাবেন। আজকের দেখুন এই মজার মজার খাবারগুলোকে ট্রাই করার জন্য আপনাকে আসতে হবে ঢাকার স্ট্রিট ফুড খ্যাত শনি আখড়ার ধনিয়া কলেজের ঠিক পাশেই অনাস হ্যাসেল ফুড কার্টে।